আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম আপনাকে আজকের আবহাওয়ার লেটেস্ট এবং গুরুত্বপূর্ণ একটি আপডেটে। জানিয়ে দিব আজ সন্ধ্যা থেকে আগামীকাল সন্ধ্যার মধ্যে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের যেসব অঞ্চলসমূহ বা জেলাসমূহে বৃষ্টিপাত অথবা বজ্রবৃষ্টি সহ শিলাবৃষ্টি অথবা কালবৈশাখী ঝড় আঘাত হানতে পারে। তাছাড়া আপনার আরও জানিয়ে দিব আগামীকালকে দিনের বেলায় বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে অথবা কোন জেলার তাপমাত্রা কীরকম থাকতে পারে বিস্তারিত। তো ভিউয়ার্স, চলুন প্রথমেই দেখে নেই আজ সন্ধ্যার দিকে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের যেসব অঞ্চলসমূহে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে উপগ্রহ চিত্র অনুযায়ী এই মুহূর্তে দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, বালাসোর, হলদিবাড়ি, তারপর হচ্ছে জলেশ্বর, জমশেদপুর, রাউরকেলা, রাঞ্চি, ধানবাদ, দেওঘর, ভাগলপুর, মালদা, পূর্ণিয়া সহ একাধিক জায়গাতে বৃষ্টিপাত হচ্ছে। এছাড়াও আপনার এই বৃষ্টিপাত পরবর্তীতে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের যশোর বিভাগ সহ সাতক্ষীরা, লোহাগাড়া, খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া সহ একাধিক জেলাতে ছড়িয়ে যেতে পারে। তাছাড়া আপনার মাঝরাত্রের মধ্যে চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর সহ একাধিক জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, চলুন এই মুহূর্তে আরও জেনে নেই আজ সন্ধ্যা থেকে আগামীকাল সন্ধ্যার মধ্যে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের যেসব অঞ্চলসমূহে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আজ সন্ধ্যার দিকে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার আজ সন্ধ্যা থেকে মাঝরাত্রের মধ্যে বাংলাদেশের কোথাও আমি বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে মাঝরাত্রের পর থেকে আপনার ভোর পর্যন্ত পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, ঘোড়াঘাট, বগুড়া, সরিষাবাড়ি, চররাজীবপুর, লালমনিরহাট সহ একাধিক জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার পশ্চিমবঙ্গের পূর্ণিয়া, তারপর হচ্ছে রয়েছে আপনার দেখতে পাচ্ছেন মালদা, রয়েছে কিষানগঞ্জ, করণদিঘি, আরারিয়া সহ এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার ইসলামপুর সহ একাধিক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা আরও দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ বিভাগের সরিষাবাড়ি, জামালপুর, নলিতাবাড়ি, তারপর হচ্ছে বাহাদুরাবাদ, চররাজীবপুর, শিবগঞ্জ, বগুড়া, নন্দীগ্রাম, আদমদীঘি, আক্কেলপুর, পাঁচবিবি সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার আজ মাঝরাত্র থেকে ভোর পর্যন্ত চকারিয়া, জকিগঞ্জ, জৈন্তাপুর, সিলেট, বালাগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জ সহ একাধিক জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত থেকে ভারী, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার দেশের দক্ষিণ অঞ্চলের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা জেলা সহ একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তাছাড়া আপনার এদিক থেকে দেখতে পাচ্ছেন যে ধুবড়ি, তুরা, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি সহ একাধিক জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার আসামের শিলচর, পাইলাপুল, হাইলাকান্দি, তারপর দেখতে পাচ্ছেন যে এদিক থেকে রয়েছে আপনার রয়েছে খাদ্যুম, তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন ধর্মনগর সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তাছাড়াও প্রিয় ভিউয়ার্স, মাঝরাত্র আপনার ভোরবেলা থেকে যদি আমি বাংলাদেশের আপডেটটি দেখি তাহলে দেখতে পাচ্ছেন যে সকাল 7টা কিংবা 8টার দিকে আপনার রংপুর বিভাগ সহ সিলেট, ময়মনসিংহ এবং রাজশাহী বিভাগ সহ এদিক থেকে দক্ষিণবঙ্গের কলকাতা এবং পশ্চিমবঙ্গের পূর্ণিয়া, ভাগলপুর, মালদা সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের একটি সম্ভাবনা তৈরি হয়েছে। একই সাথে পূর্ব বাংলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, নাগরপুর সহ বালুরঘাট, দিনাজপুর, ঠাকুরগাঁও রয়েছে। এদিক থেকে আপনার রাজশাহী, মহাদেবপুর, শৈলকুপা, যশোর সহ একাধিক জায়গাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তাছাড়াও প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে রবিবার দিন যদি সকাল থেকে আপডেটটি দেখাই তাহলে দেখতে পাচ্ছেন যে দুপুরের দিকে চলে আসলে রাজশাহী বিভাগের আপনার পাবনা, শৈলকুপা, ফরিদপুর, সিংনা, সিরাজগঞ্জ, তারপর হচ্ছে মহাদেবপুর, বালুরঘাট, এদিক থেকে ধুলিয়ান, মালদা, ঘোড়াঘাট সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন শিলিগুড়ি, আলিপুরদুয়ার সহ গোয়ালপাড়া, শিলং, তুরা, ধুবড়ি সহ একাধিক জায়গার আকাশও আপনার মেঘের ঘনঘটা রয়েছে এবং দু একটি জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তাছাড়াও রবিবার দিন আপনার বিকাল থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং রংপুর বিভাগ সহ ময়মনসিংহ এবং রাজশাহী বিভাগের দু একটি জায়গাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত সহ বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তাছাড়া আপনার এদিক থেকে পশ্চিমবঙ্গের ধুলিয়া, নলহাটি, তারপর হচ্ছে কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, দুমকা, দেওঘর, গোদ্দা সহ একাধিক জায়গাতেও মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের একটি সম্ভাবনা তৈরি হয়েছে। সেই সাথে রাজশাহী বিভাগের দু একটি অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তাছাড়া আপনার রবিবার দিন আপনার সন্ধ্যার পর থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেট বিভাগ সহ আপনার ময়মনসিংহ বিভাগের দু একটি জায়গাতে আপনারা দেখতে পাচ্ছেন যে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে সিলেট, বিশ্বম্ভরপুর, জকিগঞ্জ, চরখাই, বড়লেখা, বালাগঞ্জ, বানিয়াচং, হবিগঞ্জ, নাসিরনগর, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, লক্ষাই, তারপর হচ্ছে ময়মনসিংহ রয়েছে দিক থেকে ফুলপুর, নেত্রকোনা, কিশোরগঞ্জ, ত্রিশাল, ভালুকা, কটিয়াদি, ইটনা সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার এদিক থেকে আমবাসা, আগরতলা, কোলাশিব, আইজল, শিলচর, পাইলাপুল, হাইলাকান্দি সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার কলকাতা, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তারপর হচ্ছে রয়েছে জয়নগর, মজিবপুর, হলদিয়া, তামলুক, চন্দননগর, হাবড়া, হলদিবাড়ি সহ একাধিক জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টিপাতের একটি সম্ভাবনা তৈরি হয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট একটি আপডেট।